পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। বনি ইসরাইলদের জিজ্ঞাসা করো, আমি তাহাদের প্রদান করেছি কত যে প্রকাশ্য আয়াত, আর যে কেহ তাহার কাছে আল্লাহর অনুগ্রহ সম্পদ আসার পর তা করে পরিবর্তন, তবে নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। কাফেরদের লাগি পার্থিব জীবনকে করা হয়েছে সুশোভিত, আর তারা উপহাস করে মুমিনদেরে, আর যারা মোত্তাকি কেয়ামত দিনে সমুন্নত করা হবে তাহাদেরে, আর আল্লাহ যাকে ইচ্ছে দিয়ে থাকেন রেজেক অপরিমিত। মানব জাতি ছিল একই উম্মত, পরে আল্লাহ সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক রূপে সম্মুখিত করিলেন নবীদেরকে, আর তিনি তাদের সাথে অবতীর্ণ করেছিলেন গ্রন্থসমূহ সত্যসহ, যেন তা মানুষের মধ্যে মীমাংসা করে দেয় সে বিষয়ে যা নিয়ে তাহারা করছিল মতবিরোধ। আর উহা দেওয়া হয়েছিল যাদেরকে, তাদের কাছে নিদর্শনাবলী আসিবার পর তারা বিদ্বেষ ব্যতীত করেনি মতবিরোধ। আর যারা মতবিরোধ করেছিল তাদের মধ্যে যারা মুমেন ছিল, আল্লাহ নিজ ইচ্ছাক্রমে হেদায়েত করিলেন তাহাদেরে, আর আল্লাহ যাকে ইচ্ছে হেদায়েত করেন সরল পথের দিকে। তোমরা কি ধারণা করো যে তোমরাই প্রবেশ করিবে জান্নাতে, অথচ তোমরা এখনো আসনি তাদের অবস্থায় যারা তোমাদের আগে হয়েছে বিগত। স্পর্শ করেছিল তাহাদেরে বিপদ ও দুঃখ, আর তাহাদেরে করা হয়েছিল প্রকম্পিত, এমনকি তাহাদের রাসূল ও তৎসহ ইমানদারগণও বলতে শুরু করেছিল, কবে আসবে সাহায্য আল্লাহর? সতর্ক হও, নিশ্চয় আল্লাহর সাহায্য তো অতি নিকটেই। তারা তোমায় প্রশ্ন করে কি রূপে ব্যয় করিবে। বলো তুমি, তোমরা ধন সম্পত্তি থেকে যা ব্যয় করো তা করিবে পিতামাতা ও আত্মীয় স্বজন ও এতিমগণ ও মিসকিনগণ ও পথিকদের লাগি। আর তোমরা যা কিছু সৎকার্য করো নিশ্চয় আল্লাহ তা জানেন। যুদ্ধ বিধিবদ্ধ করা হলো তোমাদের লাগি, যদিও তা অপ্রীতিকর তোমাদের তরে। আর হতে পারে তোমরা যা অপ্রীতিকর ভাবো তা তোমাদের জন্য কল্যাণকর। আর এমনও হতে পারে যে তোমরা যাকে প্রিয় বলে ভাবো আসলে তা অকল্যাণকর তোমাদের লাগি। আল্লাহই জানেন আর তোমরা জানো না।
তারা তোমায় প্রশ্ন করে পবিত্র মাস ও তাহাতে যুদ্ধ করা সম্পর্কে। তুমি বলো, উহাতে যুদ্ধ করা অন্যায় গুরুতর, আর আল্লাহর পথ থেকে প্রতিরোধ করা ও তাতে কুফরি করা সহ মসজিদুল হারাম থেকেও প্রতিরোধ করা ও তার অধিবাসীদের বহিষ্কার করা তথা থেকে আরও গুরুতর অপরাধ আল্লাহর কাছে, আর ফেতনা তো যুদ্ধের চাইতেও গুরুতর। আর তারা তোমাদের সাথে যুদ্ধ করে যেতেই থাকবে যে পর্যন্ত না তারা ফিরাতে পারে তোমাদেরে তোমাদের দ্বীন থেকে, যদি তাহারা তাতে সক্ষম হয়। আর তোমাদের মধ্যে যে ফিরে যায় স্বীয় দ্বীন থেকে, আর সে মরে কাফের অবস্থায়, তবে দুনিয়া ও আখেরাতে ব্যর্থ হয়ে যাবে তার সমস্ত আমলই, আর তারাই হবে বাসিন্দা দোজখের, তাহাতেই তারা থাকিবে অনন্তকাল। নিশ্চয় যারা ঈমান এনেছে আর যারা হিজরত করেছে ও করেছে জিহাদ আল্লাহর পথে, তারাই প্রত্যাশী আল্লাহর রহমতের, আর আল্লাহ ক্ষমাশীল করুণাময়। তারা তোমাকে প্রশ্ন করে মদ ও জুয়া সম্পর্কে, তুমি বলো, এ দুয়ের মধ্যেই আছে গুরুতর পাপ ও লাভ মানুষের তরে, আর তাদের পাপই গুরুতর তাদের লাভ অপেক্ষা অধিক। আর তারা তোমাকে প্রশ্ন করে কত ব্যয় করবে, তুমি বলো, যা উদ্বৃত্ত। এভাবেই আল্লাহ নির্দেশনাবলী ব্যক্ত করেন তোমাদের লাগি, যেন তোমরা চিন্তা করো ইহকাল ও পরকাল সম্বন্ধে। আর তারা তোমায় প্রশ্ন করে সম্পর্কে এতিমদের, বলো তুমি, তাদের ভালো করাই উত্তম। আর যদি তাহাদেরে সম্মিলিত করে নাও নিজ পরিবারে, তাহলে তাহারা তোমাদের ভাই। আল্লাহ মঙ্গলকারীদের থেকে জানেন ফসাদকারীদেরে। আর যদি আল্লাহ ইচ্ছা করিতেন তবে কষ্টে ফেলিতেন তোমাদেরে। নিশ্চয় আল্লাহ পরাক্রান্ত বিজ্ঞানময়। তোমরা বিবাহ করিও না মুশরিকা নারীকে যে পর্যন্ত না সে ঈমান আনে, আর অবশ্যই একজন মুমেনা কৃতদাসীও একজন মুশরিকা নারী অপেক্ষা ভালো, যদিও সে তোমাদের কাছে ভালো লাগে। আর তোমরা বিবাহ করিও না মুশরিক পুরুষদেরে যতক্ষণ না সে ঈমান আনে। আর অবশ্যই একজন মুমেন কৃতদাসও একজন মুশরিক অপেক্ষা শ্রেষ্ঠতর, যদিও সে তোমাদের মনোপুত হয়।
উহারা আহ্বান করে দোজখের আগুনের দিকে, আর আল্লাহ স্বীয় ইচ্ছায় আহ্বান করেন জান্নাত ও মাগফিরাতের দিকে। আর তিনি বিবৃত করেন মানুষের লাগি স্বীয় আয়াতসমূহ, যেন তাহারা গ্রহণ করে উপদেশ। আমিন।